জগন্নাথ দেবের রথযাত্রাকে নিয়ে উৎসাহ ছিল তুঙ্গে। তবে রাজ্যে বদলেছে উৎসবের পালা, বদলেছে জগন্নাথ দেবের পুজোর পালা। তবে বাগবাজারের আরম্ভ দেখলে অবশ্যই আপনি সন্তুষ্ট হবেন। এবার কিন্তু রথের জন্য নয়, অন্ন ভোগের জন্য তৈরি করে নিয়ে এসেছে বিভিন্ন পুরোহিতদের, যারা এসছেন সরাসরি পুরী থেকে, এবং অন্নভোগ যারা রান্না করবেন তারাও কিন্তু এসছেন পুরী থেকেই। পুরীর শ্রী মন্দিরের এই আদলে এবং অনুসরণে অনুকরণে কোথাও বাদ পড়েনি এতটুকু। বাগবাজারের এই পুজোকে কেন্দ্র করে পৌরপিতা যেরকম আয়োজন করেছেন, সেই বাপি ঘোষের উদ্যোগকে স্বাগত জানালেন সাধারণ থেকে আরম্ভ করে সবাই। উপস্থিত ছিলেন মন্ত্রী শশী পাঁজা এবং চেয়ারম্যান। তারা ঠিক কী জানাচ্ছেন দেখে নিন সমাচার টিভি পর্দার বাংলায়। দেখতে থাকুন সমাচার টিভি।
বাপিদা, দীর্ঘ অপেক্ষার পর বাগবাজারের মানুষ এত সুন্দর একটা জগন্নাথ দেবের পুজো পাচ্ছে, এবং সমস্ত নিষ্ঠার সাথে কিন্তু পালন হবে যেরকম পুরীতে হচ্ছে, যদি কিছু জানান।
আমরা গত বছর থেকে শুরু করেছিলাম রথযাত্রা উৎসব এবং গত বছরই আমরা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত করতে পেরেছি সকলকে নিয়ে। আমরা প্রেস কনফারেন্সে আপনাদের বলেছি যে আমাদের বিশেষত্ব হচ্ছে অন্নভোগ। এই অন্নভোগ আপনি যখন জগন্নাথ মহাপ্রভুর অন্নভোগ আপনি খাবেন, এইটুকু হাঁড়িতে আপনি দেখবেন 10 জন খেতে পাচ্ছেন, যেটা পুরীতেও হয়। আর অন্নভোগ খাওয়ার পর আপনাকে ফোন করে জানাতে হবে যে আপনি পুরী ধামে পুরীর অন্নভোগ খেলেন না বাগবাজার মহাপ্রভুর অন্নভোগ খেলেন, ডিফারেন্স কিছু থাকবে না। এটাই মহাপ্রভুর লীলা।
দাদা, এই অন্নভোগের জন্য কতজন আসছে?
আমাদের অন্নভোগের জন্য টোটাল 13 জন এসছে, প্রায় 9 কুইন্টাল, 9 কুইন্টাল 5000 হাঁড়ি এবং প্রতিদিন 4 থেকে 5 হাজার মানুষকে থালিতে দেওয়া হবে।
কত মানুষের জন্য? বাপিদা, বিশেষত্ব কি থাকছে মেলার?
মেলার বিশেষত্ব সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে দেখতে গেলে পুরনো দিন সব পুতুল নাচ, যাত্রা, ম্যাজিক, রামায়ণ গান, কীর্তন গান, রবীন্দ্রসঙ্গীত এবং আমাদের শ্রীখোল সবটাই থাকছে।
আমাদের পুরী কোথা থেকে?
পড়েছেন, দিদি বলেছে পরের বছর সেখানে রথযাত্রা হবে। তাই দীঘাতে এমনি বেড়াতে যেতেন, এবার ওখানে রিলিজিয়াস ট্যুরিজমও হবে। তাই জগন্নাথ ধাম আসবে। পরপর অনেক দিনেরই অনুষ্ঠান। আমাকেও বলছিলেন, শশী তুমি কবে আসবে? দিয়ে বলে তোমার হেডমাস্টার থেকে পারমিশন নিয়ে এসো, আমাকে বলে।
উনি দুদিন আগেই কলকাতার বাইরে ছিলেন, অনেক দূরে হায়দ্রাবাদে, সেখান থেকেও কি।
দাদা, বাগবাজারে এত সুন্দর একটা জগন্নাথ দেবের পুজো, যেটা পুরো এবছর পুরো পুরীর অনুকরণে সমস্ত ভোগ থেকে আরম্ভ করে সবকিছু হবে, যেটা জানালেন এখানকার পৌরপিতা, কি জানাবেন?
দেখুন, ঠাকুর তার নিজের ইচ্ছে সব কিছু করিয়ে নেয়।
আমরা বলি তোমার কর্ম তুমি করো বা লোকে বলে আমি করি, বাস্তবে তা নয়। ঠাকুর নিজের ইচ্ছে সব কিছু করিয়ে নেন। আপনি দেখেছেন যেভাবে মূর্তি স্থাপন করার পর প্রতিটি পর্যায়ে বাপি তার সমস্ত কিছু মেনে যে কর্মসূচিগুলো নিয়েছে, বাগবাজারের মানুষের জন্য সেটা বিরাট বড় প্রাপ্তি এবং কলকাতার মানুষের কাছেও সেটা বড় প্রাপ্তি। পথ চলতি মানুষ যারা বাগবাজারে এই মূর্তি দেখতে দেখতে যায় এবং তার যে সৌন্দর্য, ভীষণ ভালো লাগে আমাদের।
কলকাতার সঙ্গে সব থেকে পুরানো শহর যেটা আপনিও জানাচ্ছিলেন, তার সাথে কিন্তু এই মন্দিরের একটা নতুন উদ্ঘাটন, কি সংযোগ?
জগন্নাথ দেবী কত বছর আগে এসছে সে তো আমরা বলতে পারবো না, কিন্তু বাগবাজার 300 বছরের থেকেও পুরনো পত্তন রয়েছে বাগবাজারের পত্তন। তো ফলে বুঝতেই পারছেন যে বাগবাজার কলকাতা শহরের মধ্যে একটা এমন নির্দিষ্ট জায়গা যেটা এক কথায় মনে পড়ে কলকাতা।
চেয়ারম্যান হিসেবে কতটা উৎসাহী বা
খুব ভালো লাগে আমাদের, কারণ আমরা তো 1 নম্বর বড় চেয়ারম্যান। আমি বললাম যে আমাদের বংশ পরিচয় বাগবাজারে, এই 30-এর বি বাগবাজার স্ট্রিটে আমাদের পূর্বপুরুষরা থাকতেন। এখনও যদিও বাড়িটা আছে, তবে অস্তিত্ব খুব খারাপ অবস্থায় আছে।
Thank you.
সভাপতি তৎসহ 7 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি বন্ধুবর বাপি ঘোষকে আমি।
আমরা ভাবছি দাঁড়িয়ে রয়েছে দিদিরা।